একটু আগে হেটার্সদের বক্তব্য এটা ছিল, একদিন তো গোটা হয়ে গেল, এখনো ওয়ান মিলিয়নও ভিউজ তুলতে পারলো না তাণ্ডবের টাইটেল ট্র্যাক। আসলে যারা একটু সাকিবিয়ানদের মধ্যে না একটা যুদ্ধ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা খানিকটা তো সফল হয়েছে, এটা ঠিক। এই যে ধরো তাণ্ডব দেখতে যাব না, তাণ্ডবকে এই করলাম ওই করলাম সেই করলাম, এগুলো বলে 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 একটা গ্রুপ তৈরি হয়েছে, এবং সেই গ্রুপটা না এমন একটা গ্রুপ নিজেদেরকে খুব চালাক মনে করে, চারিদিকে গিয়ে যারাই তাণ্ডবের পক্ষে কথা বলছে তাদেরকে গিয়ে গিয়ে ইনসিস্ট করছে, বয়কট তাণ্ডব করুন, তাণ্ডব নিয়ে কথা বলবেন না। আরে এইসব কমেন্ট করে আমাদের কোনো লাভ নেই প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তাণ্ডবের title track one million cross করে গেছে, ওয়ান মিলিয়ন ক্রস করে গেছে শুধুমাত্র ইউটিউব থেকে, মানে এসভিএফ আর চরকির ইউটিউব চ্যানেল মিলিয়েই ওয়ান মিলিয়ন ক্রস করে গেছে। প্রায় আমরা বলতে পারি ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নের দিকে যাচ্ছে, মানে এগারো লাখের দিকে যাচ্ছে এখন ভিউজ। আমরা এখন আলোচনা করব যে এক্স্যাক্টলি কোন চ্যানেল থেকে কীরকম রেসপন্স এলো, আর যে রেসপন্সটা এলো সেটা কি যথেষ্ট রেসপন্স, সেটা নিয়েও আমরা কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে ভিউজ হচ্ছে টু পয়েন্ট ফাইভ ল্যাক্স, মানে আড়াই লক্ষ ভিউজ, উনিশ হাজার লাইকস, একদিন আগে পোস্ট হয়েছে। চরকির ইউটিউব চ্যানেল থেকে একটা হিউজ রেসপন্স দেখতে পাওয়া গেছে, অর্থাৎ বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর মানুষ চরকির ইউটিউব চ্যানেল থেকে কিন্তু তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা দেখেছেন। যেখানে এসভিএফ এর views two point five lakhs, সেখানে চরকির views eight point six lakhs, এবং সেখানে লাইকস পড়েছে ফিফটি থ্রি কে, তিপ্পান্ন হাজারের ওপরে লাইকস পড়েছে। So one million views cross করে গেছে। এইবার কথাটা হচ্ছে, এটা কি যথেষ্ট? এখন কি আমরা এটা দেখতে পারতাম না যে দেড় মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে? উত্তরটা হবে হ্যাঁ, আমরা দেখতে পারতাম এটা দেড় মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। তাণ্ডবের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রে যারা সামিল হয়েছে বা সামিল হওয়া মানুষগুলো যতজনকে মোল্ড করতে পারছে, তারা তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা কতবার দেখেছে, আদৌ দেখেছে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ রয়েছে, যে কারণে ভিউজটা একটু কম এসছে। এটা কিন্তু এখন ওয়ান পয়েন্ট টু মিলিয়ন বা থ্রি মিলিয়ন বা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, এখন ফিফটিন ল্যাক্স ভিউজ যাওয়ার কথা ছিল। কেননা টাইটেল ট্র্যাকটা যত ভালো হয়েছে, মেগাস্টার শাকিব খান একদিনে পনেরো লাখ ভিউজ উঠবে না এটা তো আমরা ভাবতেই পারি না। কাজেই আমি আবারও বলছি, সকলকে বলছি, আমাদের কিন্তু এখন সময়টা এসে গেছে ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। যা হওয়ার গত চার পাঁচ দিন ধরে হয়ে গেছে, it's okay fine, চলো। মেগাস্টারের ছবি অলরেডি ইনসাফের ওয়ার্নিং ইন্ডিয়া থেকে ট্রেন্ড করছে ইউটিউবে।
এটা যেন মানতে না হয় শরীফুল রাজ এগিয়ে গেছে মেগাস্টার শাকিব খানের থেকে। প্লিজ, এটা যদি শুনতে হয় তার আগে যেন মানে চরম খারাপ জিনিসটা আমাদের সঙ্গে ঘটে, মানে আমরা এটা মানতেই পারবো না।
অবশ্য শরীফুল ভালো।
যদিও শরীফুল রাজ খুব ভালো অ্যাক্টর, আমি কিন্তু ইনসাফ নিয়ে আমার কোনো নেগেটিভিটি নেই, মানে আমি একজন সাকিবিয়ান মানে কিন্তু এটা নয় আমি বাকি পাঁচটা সিনেমাকে নিয়ে নেগেটিভিটি করব। এই মেন্টালিটি Sarod Music Ventures টিমের নয়। আমি শিওর মেগাস্টার শাকিব খানেরও এই মেন্টালিটি নয়। তিনি নিজেও চান যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি আরও গ্রো করুক, শুধু তাকে দিয়ে নয়, বাকিরাও ভালো ভালো কাজ করুক। একজন মেগাস্টারের এরকম মহানুভবই হওয়া উচিত যেমনটা তিনি। কিন্তু কিছু লোকজন আছে জানো তো, যারা শুধু এটাই চায় মেগাস্টার শাকিব খান ছাড়া যেন আর কেউ কাজ না করতে পারে, তাদের কাজগুলো যেন কোনো রকমের কোনো সাইনই না করতে পারে। আমরা ওই ধ্যান ধারণায় বিশ্বাসী নই। কিন্তু মেগাস্টার শাকিব খান ট্রেন্ডিংয়ে থাকবেন, এইটা খুব ন্যাচারাল ব্যাপার। ইনসাফের ওয়ার্নিং ইন্ডিয়া থেকে ট্রেন্ড করছে এবং গত তিন চার দিন ধরে সেটা ট্রেন্ড করেই আছে। সেখানে তাণ্ডবের টাইটেল ট্র্যাক এখনও ইন্ডিয়া থেকে ট্রেন্ডে উঠতে পারেনি, বাংলাদেশ থেকেও ট্রেন্ডে উঠতে পারেনি। এগুলো নিয়ে একটু ভেবো। আমরা কিন্তু মেগাস্টার শাকিব খানকে সোশ্যাল মিডিয়ার কিং বলি। এই বাংলায় যত আছে না অভিনেতা অভিনেত্রী সুপারস্টার যারা যারা সবাই আছেন, সব থেকে বেশি ভিউজ হয় মেগাস্টার শাকিব খানের। নিজেদের মধ্যে দ্বন্দ্ব ক্রিয়েট করে মেগাস্টার শাকিব খানকে কোথাও গিয়ে হারিয়ে দিও না, এটা আমি তোমাদের কাছে অনুরোধ রাখলাম। যদিও আসল খেলা বক্স অফিসে হবে, এগুলোতে আসল খেলা নয়। তাণ্ডব যদি সত্যিই ভালো সিনেমা হয়, দর্শক বুঝিয়ে দেবে বক্স অফিস কিভাবে দিতে হয়। আমার মুখের কথায় নয়, তারা নিজেরাই দেখতে যাবে বারবার। সো দেখা যাক রায়হান রাফি কি বানাতে পেরেছেন। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে কমেন্ট করে জানিও। আর বেশি বেশি করে তাণ্ডবের টাইটেল ট্র্যাককে দেখো, শেয়ার করো, আরও ভিউজ দরকার, আরও ভিউজ হতে হবে, ট্রেন্ডিংয়ে উঠতে হবে। টাটা।